এই ফেসবুক প্ল্যাটফর্মে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যেই মানুষের যে আকাঙ্ক্ষা থাকে সেটা হচ্ছে কি এই ফেসবুক থেকে Content Monetization পাওয়া। এই ফেসবুকের থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা একসময় পাওয়াটা কিন্তু খুব মানে কঠিন ছিল এবং যারা পেয়েছে তারা কিন্তু অনেক সাধনার পর পেয়েছে। কিন্তু এখন কিন্তু ফেসবুক দেখা গেছে সবারই কিন্তু Content Monetization দিতে আসে। আপনি যদি Content Monetization ফেসবুকে পান, এখান থেকে যে আপনি শুধু কন্টেন্ট Monetization পাইলেই যে আপনি ইনকাম করতে পারবেন বা আপনি ইনকামের টাকাটা যে আপনি পকেট পর্যন্ত আনতে পারবেন এমন কিন্তু কোনো কথা না। আপনি যদি এই কন্টেন্ট Monetization পাওয়ার পর যদি আপনার সেট আপগুলো যদি আপনি ঠিকমতো না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এই কষ্টের যে পরিশ্রমের যে টাকাটা এটা কিন্তু আপনি পকেট পর্যন্ত আনতে পারবেন না। যার কারণে যারা Content Monetization পেয়েছেন এবং Content Monetization ছাড়াও কিন্তু অনেকে দেখা গেছে এই পে আউট সেট আপটা অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সেট আপটা কিন্তু অনেকেই দিয়ে থাকেন। হয়তো কেউ নিজেরটা নিজে দেন অথবা দেখা গেছে কারো মাধ্যমে দেওয়ান। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো এই পে অ্যাকাউন্টের সেট আপটা যদি আপনি একুরেটভাবে না দিতে পারেন বা যদি আপনি ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনার এই পরিশ্রমের টাকাটা কিন্তু আপনি পকেট পর্যন্ত আনতে পারবেন না। যার কারণে আপনার এই পে আউট অ্যাকাউন্টের সেট আপটা অবশ্যই আপনার যারা অভিজ্ঞ আছে বা যারা দিতে পারে জানে, হ্যাঁ, এমন কারো কাছ থেকে আপনি এই সেট আপগুলো দেওয়া নেবেন, অথবা আপনি চাইলে ইউটিউবে কিন্তু অনেক ভিডিও আছে, এইখান থেকে দেখে দেখেও আপনি চাইলে দিতে পারবেন। হুম, এর জন্য কিন্তু দেখা গেছে অনেকেই দেখা গেছে অনেক সময় ফি নিয়ে থাকে। হ্যাঁ, যারা আছেন এই অ্যাকাউন্টের সেট আপটা এখন পর্যন্ত দিতে পারেন নাই বা যারা যদি দেওয়ার ইচ্ছা থাকে, তো আমার এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে এখানে আমার মাধ্যমে আপনারা সহযোগিতা নিয়ে আপনারা এই সেট আপগুলো দিতে পারবেন। এই জন্য আমার এক টাকাও ফি দিতে দেওয়া লাগবে না, কারণ এই ফেসবুকে শুধু যদি টাকার জন্যই মানুষ যে কাজ করতেছে এমন কিন্তু কিছু না। হ্যাঁ, যদি আমার দ্বারা আপনার বিন্দু পরিমাণ যদি উপকার না হয় বা যদি এরকম যদি একজন আরেকজনের আমরা সহযোগিতা নাই করতে পারি, তাহলে ফেসবুক কিসের জন্য? অনেকে আছে হয়তো এইটার ইনকামের একটা রাস্তা বানায় ফেলেছে, হয়তো দেখা গেছে একটা সেট আপের জন্য তার কাছ থেকে এক হাজার বা পনেরোশো টাকা নেয়, এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, তো আপনারা যদি যারা আছেন যে সেট আপগুলো যদি দিতে পারেন না বা যদি সংকোচ বোধ করেন যে না আমার হয় কি হয় না, আপনারা চাইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সেট আপ এবং আপনার স্টার সেট আপগুলো এটা একদম ফ্রি অফ কস্টে আপনারা নিতে পারবেন। যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, তো এটা ছিল বড় একটা বিষয়। তো এই সেট আপগুলো শুধু একটাই কারণ এটা বলার, যে দেখা গেছে যারা কিন্তু ফেসবুকে কাজ করে তারা কিন্তু বোঝে যে ফেসবুকে কিন্তু কতটা পরিশ্রম করতে হয়। হ্যাঁ, তারপর যদি আপনি এই পরিশ্রমের টাকাটা যদি আপনি পকেটে না আসে, এটা কিন্তু আরও একটা বড় অনেক মানে কষ্টদায়ক ব্যাপার। তো যার কারণে হ্যাঁ, তো এই সেট আপগুলো অবশ্যই যারা জানে এদের মাধ্যমে করে নেবেন। হ্যাঁ, তো এটাই ছিল বড় বিষয়। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে দেখা গেছে আরেকজন কিন্তু উপকৃত হতে পারে। তো আপনার মাধ্যমে যদি আরেকজন উপকৃত হয়, আমার মাধ্যমে যদি আরেকজন উপকৃত হয়, এটাই কিন্তু আমাদের ফেসবুকের চাওয়া এবং সফলতা। তো এই ছিল আজকের বিষয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন এবং অবশ্যই একটু শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।